ওয়াও, অসাধারণ দৃশ্য। চলুন দেখে আসি পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সৌদি আরাবিয়ান এয়ারলাইন্স। এই বিমানটি টেক আপ করার জন্য দাঁড়িয়ে আছে। এই বিমানটি কিছুক্ষণের মধ্যে টেক আপ করবে। এই টেক আপ করার ভিডিওটি আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, দেখতেই থাকুন। মূলত এটি দাঁড়িয়ে আছে বা ওয়েট করতেছে একটি বিমান ল্যান্ড করবে তার জন্যে, এই জন্যই দাঁড়িয়ে আছে। সেই বিমানটি এদিকে আসতেছে, যত সম্ভবত দেখি দেখা যায় কিনা, দেখা যাচ্ছে না। তো দাঁড়িয়ে থাকা অবস্থা থাকেন, দেখতে থাকেন। এই যে একটি বিমান নামলো, এইটার জন্যই এতক্ষণ ওয়েট ওয়েটিং করছিল। এখন বিমানটি উড়ে যাবে। এই যে সৌদি এয়ারলাইন্স বিমানটি এখন টেক অফ করবে। এটি ওই চায়না বিমানটার জন্যই এতক্ষণ ওয়েট করছিল। তার আগে আবার এখন এটা বিমান আসলো, বাংলাদেশ এয়ারফোর্সের যে বিমানটা আসলো, এটি ওরে কি টেক অফ করে কিনা সেটা দেখার বিষয়। না, সৌদি এয়ারলাইন্সই আগে টেক অফ করবে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তার পরবর্তীতে এয়ারফোর্সের বিমানটা টেক অফটা আপনাকে দেখাবো, দেখতে থাকুন। এখন এটি টেক অফ করবে।
দুঃখিত ভিউয়ার্স, কারণবশত ভিডিওটি করতে পারলাম না।